ভরদুপুরে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা জামুরিয়ায়। মঙ্গলবার ভরদুপুরে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা জামুরিয়া ব্লকের অন্তর্গত শ্যামলা অঞ্চলের ভুঁড়ির মহামায়া মন্দিরের নিকট। ঘটনাটি ঘটেছে আনুমানিক দুপুর 2টো নাগাদ। স্থানীয় সূত্রে জানা যায়, বিহারের বাসিন্দা বছর 22-এর এক যুবক শ্যামলা অঞ্চলের ভুঁড়িগ্রামে তার এক আত্মীয়র বাড়ি আসে। ভরদুপুরে আত্মীয়র বাড়ি ভুঁড়িগ্রাম থেকে হরিপুরের দিকে বাইক নিয়ে রওনা দেয় বছর 22-এর এমডি আরবাজ। যাওয়ার পথে ভুঁড়িগ্রামের মহামায়া মন্দিরের সামনে রাস্তায় বাইকের গতিবেগ সামলাতে না পেরে রাস্তা থেকে ছিটকে একটি ডোবায় পড়ে যায়। ঘটনায় গুরুতর আহত হয় বছর 22-এর যুবক এমডি আরবাজ। ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয়রা। খবর দেওয়া হয় পাণ্ডবেশ্বর থানার পুলিশকে। স্থানীয়দের তৎপরতায় তড়িঘড়ি সেই যুবককে রানীগঞ্জের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাটি?
ঘটনাটা হয়েছিল যে ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সে ছেলেটা হচ্ছে বিহারের বাড়ি। তা সে এসেছিলো এখানে কুটুমঘর, তার কাকার বাড়ি হচ্ছে গ্রাম ভুড়ি। সে আস্তে আস্তে মহামায়া ডাঙালে সেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। এখান থেকে পাবলিকে এখানে ফোন করে যে এরকম ব্যাপার, যে একটা ছেলে আমাদের গ্রামেরই, সে চিনতে পারে যে এই ছেলেটা আমাদের গ্রামে আমাদের বাড়ি গিয়েছিলো, মোহাম্মদ রিয়াজের বাড়ি। মোহাম্মদ রিয়াজের বাড়ি যাওয়ার পর খবর আসে যে এই ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আসার পর দেখি ছেলে পড়ে আছে। পড়ে থাকার পর ছেলেটিকে আমরা তার আরও লোককে ফোন করলাম, তাদের আরও আত্মীয় স্বজনকে হরিপুরে, তারা এসে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর এখন হসপিটাল নিয়ে
দুর্ঘটনাটি কি কোনো গাড়ির সাথে হয়েছে না নিজে থেকে?
কোনো গাড়ির সাথে না, ও নিজেই আস্তে আস্তে টার্নিং ছিল, টার্নিংয়ের রাস্তায় টার্নিং না নিতে পেরে গাড়ি সিধাসিধি পুকুর ছিল, পুকুরে সিধাসিধি নামিয়ে দিয়েছে। সেখানে পাথর মাথর ছিল, সেখানে চোটঘাট লেগে গিয়েছে।
আচ্ছা, পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি।
এসেছিল পুলিশ?
পুলিশ আসে, পুলিশ আসে, সিবি পুলিশ আসে, তা সে দেখেছে, সে বলেছে গাড়ি এখন নিয়ে গেছি, এমার্জেন্সি যা।
আচ্ছা, আপনার নাম? জামুরিয়া থেকে রাকেশ লাহার রিপোর্ট, Activist Bangla.
গ্রাম হোক বা শহর, জেলা থেকে রাজ্য অথবা দেশ বিনোদন, রাজনীতি কিংবা খেলাধুলো, খুন, ধর্ষণ অথবা রাহাজানি, সব ধরনের খবরের এক্সক্লুসিভ আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে, Activist Bangla.